আরে বাস, তালটা তো খুবই সুন্দর সেন্ট আছে।
আরে আরে ভুল হয়ে গেছে, ছেড়ে দাও, কোনোদিন হবে না।
না না, কোনো কথা শুনবো না। আরে আরে ছোট্ট বন্ধুরা, এটা তো দুর্গার বাড়ি, তোমরা তো সবাই জানো। আর দেখো এখানে দুর্গা সকালের কাজ করছে। চলো তাহলে দেখে আসি। আজকের গল্প কিন্তু খুবই মজার হতে চলেছে, না টেনে দেখতে থাকো। আরে আরে সকালের তো অনেক কাজ থাকে, চারিদিকে বাড়ির উঠোন লেপতে হয়। আমার তো মোটামুটি ভালোই লেপা হয়ে গেছে, একটু লেপতে বাকি। এখন তো কেউ চলবে না সেভাবে, ভালো করে লেপে দিই, না হলে তার উপর দিয়ে চলবে, তখন সেগুলো আবার আমার নষ্ট করে দেবে। দরকার কি বাবা, তাড়াতাড়ি যাই। পুরোটা হয়ে গেছে, উনানের সাইডে একটু বাকি আছে, এইখানটা একটু ভালো করে লেপে দিই বাবা। ভালো করে লেপে দিলে কত সুন্দর লাগবে বাড়িটা, ভালোই লাগবে, কত সুন্দর চকচক করবে বাবা। সেদিকে তো চাপাদির বাড়িও কত সুন্দর পরিষ্কার রাখে, কত সুন্দর করে, বাবারে বাবা। আমি হয়তো সেরকম পরিষ্কার রাখতে পারি না, কিন্তু পরিষ্কারও রাখি, অপরিষ্কার তো করি না। কাজ করতে করতে কোমরটা আমার খুবই ব্যথা করছে বাবারে বাবা। না যাই হাতটা ধুয়ে আসি, এই হাতে আবার থাকলে হবে না, তারপরে আবার গোবর আছে, গোবরের গন্ধ করবে বাবারে বাবা, তখন আবার খাবার খেতে যে গেলেই গন্ধ ছাড়বে, তখন খাবারটাই খেতে পারবো না। যাই বাবা, ভালো করে হাতটা পরিষ্কার করে আসি পুকুর ঘাট থেকে, তাতেই ভালো হবে সাবান দিয়ে। এখন পুকুর পাড়ে যদি সবাই আসে একটু গল্পও করে নেব। কত ভালো লাগছে আজকের দিনটা, কত সুন্দর রোদ ঝলমলে হয়েছে চারিদিকটা বাবা। এ ডলি কাকে বকতে বকতে আসছে এভাবে? বাজে হয়েছিস তোরা, খুবই বাজে। যত যা আবদার করিস সবাই দিয়ে দেয় না, তার জন্য এরকম হয়েছিস না। আজকে বাড়ি আয়, তোদের কি মারটা আর বোকাটা খাস দেখবি। বলছি আয় আয়,
আরে আরে ছেড়ে দাও, ছেড়ে দাও, আর হবে না কখনো, ভুল হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আরে সরি সরি, আর করবো না। দেখবি তোদের স্কুলে গিয়ে আমি বলে আসবো, ম্যামরা যখন মারবে তো বলবে, তখন ঠিকই সাইজ হবি। প্রচুর বদমাস আছে, এক নম্বরের বদমাস, কোনো কথা শুনিস না, বাড়িতে বলিস নি রেজাল্ট বেরিয়েছে।
আরে আরে কে বলেছে রেজাল্ট বেরিয়েছে? তোমায় যে বলেছে সে মিথ্যা কথা বলেছে, রেজাল্ট বেরোয়নি এখনও, আমাদের কিছু খাতা দেয়নি, সত্যি বলছি, ছেড়ে দাও না, ছেড়ে দাও। হ্যাঁ পিপি, তুমি তো আমার কথা কিছুতেই আমাদের কথা বিশ্বাস করছো না, সত্যি বলছি গো, আমাদের কিচ্ছু খাতা বেরোয়নি পরীক্ষার, বিশ্বাস করছে না। না হলে তো আমরা তো সবাইকে দিয়ে দিই বলো না, আমরা তো গুড গার্ল তাই না? তুমি বিশ্বাস করছো না কেন? তোমায় কে বলেছে বলো, তাকে গিয়ে মারবো।
এই খাতা বেরোয়নি, দাঁড়া তাহলে দেখাচ্ছি। এগুলো কী রে, এই ফুলের পিছনে এই খাতাগুলো কোথা থেকে এলো? আমি তো দেখেই অবাক হয়ে গেছি। এগুলো কি আমার খাতা পরীক্ষার যে আমি লুকিয়ে রেখেছি? এগুলো তো তোদের পরীক্ষার খাতা, তোদের তো নাম লেখা আছে, আর তো কারোর নাম লেখা নেই। মিথ্যা কথা বলছিস, আজ থেকে মিথ্যা কথা, পরীক্ষার খাতা লুকিয়ে রেখেছিস, কম নাম্বার পেয়েছিস, এভাবে পড়াশোনা ঠিক করে করিসনি। যা
তোদের কি যে অবস্থা করি দেখ আজ। আরে আরে তুই কি খাতাগুলো ভালো জায়গায় লুকোতে পারিসনি? এইখানে লুকিয়ে দিয়েছিস যাতে মার খাই। সত্যি আর কি, তুই তোকেই মারবো আমি। আমি তো ভেবেছি কেউ দেখতে পাবে না, কিন্তু কি করে বুঝবো যে পিপির হাতে পড়বে।
রে দুজন মিলে আবার কি যুক্তি শুরু করেছিস? আবার কি বদমাশি করবি নাকি? কি হলো, কি বলছিস?
আরে না জানো তো, আমরা তো অন্য জায়গায় খাতা রেখেছিলাম তোমাদের দেখাবো বলে, খুঁজেই পাইনি, মনে ছিল না, ইঁদুরে সব টেনে গেছে ওইখানে।
হ্যাঁ আমাদের তো ভুলে গিয়েছিলাম, ওইখানে তো রাখিনি, আমরা তো এখানে রেখেছিলাম, ইঁদুরে টেনে নিয়ে গেছে, বুঝলে তুমি?
আরে কি কি বোঝাবুঝি হচ্ছে, কি কাণ্ড করেছে ওরা দুজনে? দেখছি একটু অনেকক্ষণ আগে একটু কান্নাকাটি করছিল মনে হয়, ছেড়ে দাও ছেড়ে দাও এইসব বলছিল। কি হয়েছে রে? ওদের কি মারছিলি নাকি? ওদের কি কিছু ভুল হয়েছে? পড়াশোনা করিসনি তার জন্য মার খাচ্ছিস নাকি? সকাল সকাল তো পড়তে বসতে কোনো দিন দেখিনি, লেট করে বসবি তারপরে উঠে যাবি, পাড়ার মধ্যে ঘুরতে যাবি, কি যে করিস তোরা। আর ডলি, কি হয়েছে রে? ওদের কি টানটে টানটে নিয়ে এলি?
আরে না না কিছুই হয়নি তো, কিছুই না।
এই শোন তাহলে, কিছুই হয়নি, দাঁড়া দেখাচ্ছি। আরে আরে ওদের তো পরীক্ষার খাতা বেরিয়েছে, ওরা সেই খাতাগুলো আমাদের না দেখিয়ে ওইখানে লুকিয়ে রেখেছিল, বুঝলি?
আরে আরে কি কাণ্ড, এদের মধ্যে আবার এইসব বুদ্ধি চলে এসছে, এগুলো তো ভালো নয়, খুবই বাজে দেখছি তোদের মধ্যেই বাজে। আর কখনো এগুলো করবি না, খাতা সবাইকে দিয়ে দিবি বুঝলি। আর ডলি, তোর বৌদিকে বলে দিবি তো আমি তাল আনতে যাচ্ছি, আজকে পিঠা খাবো ভেবেছি, তাই তালটা আনতে গেলাম, দেখি পাই নাকি।
আরে আরে বাবা তো তাল আনতে যাচ্ছে, পিঠে হবে তাহলে বাড়িতে খুবই মজা হবে, আমাদের ছেড়ে দেবে। হ্যাঁ ঠিক কথা বলেছিস, পিঠে হবে মানে আমাদের ছেড়ে দেবে, আমাদের আর পড়তে বসতে হবে না বল, আমরাও চলে যাব। আরে আরে পিপি আমাদের কি ছেড়ে দেবে নাকি গো?
লাঠি দেখেছিস কখনো? মার খাবি কীরকম? পড়াশোনা করিস নি, এমনিতে তো খাতা লুকিয়েছিস, তারপর আবার কম নাম্বার পেয়েছিস, তারপর আবার বলছিস পড়তে বসবি না। যা খাটের উপর ওঠ, পড়তে বস বলছি, আজকে ভালো করে পড়াবো আমি।
আর তো ভালো লাগছে না, আমাদের জোর করে পড়তে বসাবে, আবার না পারলে তো মারবে মনে হয়। আরে বাবা রে, আমার তো আজকে মনে হয় খুবই মার আছে পিঠে।
চল তাড়াতাড়ি পড়াশোনা শুরু কর, এই চ্যাপ্টারটা আমি এক্ষুনি নেব বলে দিলাম, এক্ষুনি আমাকে পড়া করে দে।
কবিতা লেখক, ও কবিতা লেখকের নাম কি আছে কি?
আমি আমার নামটাটা ভালো করে পড়ে নিই বাবারে বাবা। আরে ডলি তো তাদের জোর করে পড়তে বসালো, ভীম তো এইদিকে চলে এসছে তাল কুড়োতে।
হ্যাঁ ওরে বাবা, জঙ্গলের মধ্যিখানে তো চারিদিকে ঘাস আর পাতায় ভরে গেছে, আমার তো ভয় করছে। এখানে তাল গাছটা কোথায় একটা ছিল মনে হচ্ছে না, ওইদিকে যাবো নাকি? মশার প্রচুর পিঁপড়ে দেখছি চারিদিকে। আরে মনে হয় আরও ভেতরের দিকে যেতে হবে, তবেই তাল গাছটা পাবো। আরে না না রে, ভয় করছে আমার যেতে, ওরে বাবা রে। হা হা হা, এই তো পেয়ে গেছি একটা তাল, তার মানে তাল গাছ কাছেই আছে। বাবা বাবা, আর কাছে যেতে হবে না, একটা যখন পেয়ে গেছি এটাকে দেখি তো ভালো নাকি, তাহলে এটাই নিয়ে চলে যাব। আরে না না, এটা তো খুবই সুগন্ধ আসছে আর টাটকাও আছে, মনে হয় কাল রাতেই পড়েছে। এটাকেই বাড়ি নিয়ে চলে যাই, একটাতেই অনেক যথেষ্ট, আর ভেতরে যাব না, একটাই থাক, বেশি লোভ ভালো নয়। এটাকে নিয়ে যাব, দুর্গাকে বলবো গুলগুলি করতে খাবো। জিভে জল বার করে লাভ নেই, তাড়াতাড়ি এটাকে মাথায় করে নিয়ে নিই। বাবারে বাবা, মাথায় করে তো নিয়ে নিয়েছি, খুবই তো ভার, আমার তো মাথা ঘুরছে। ওরে বাবারে, উহ, এরকম করে ধরে নিয়ে যাই। এইখানে জঙ্গল আছে, একটু সাবধানে যেতে হবে, না হলে পড়ে যেতে পারি কিন্তু। না না।
আর একটা তত্ত্ব বড় তাল নিয়ে যাচ্ছে ভীম, তো এখানে পেয়ে গেল।
খুবই মজা হচ্ছে, খুবই মজা, তালের গুলগুলো খাবো।
আর ডলি তো এখনও তাদের ছাড়লোই না।
তা গল্প লেখকের নাম মনে থাকছে না, কি করি কি করি বাবারে বাবা।
আ হসই দীর্ঘই ও আ হসই দীর্ঘই ও আ হসই। দুর্গাও চলে এলো। আরে আরে কি কাণ্ড বাড়িতে, এত সকাল সকাল যে আজ বর্ষা বৃষ্টি, পড়তে বসেছিস, কি কাণ্ড? ডলি পড়তে বসিয়েছো না ওরা আগে পড়তে বসেছো গো, কোনটা? আমার তো একদম বিশ্বাস হচ্ছে না, এত সকালে তো ওরা পড়তেই বসে না। ব্রাশ করবে, ঘুরবে, তারপর কিছু খাবে, তারপরে পড়তে বসবে। এদের তো আর পড়াশোনার কিছু করে লাভ নেই না। আরে শোনো শোনো, ওইসব কথা তো পরের কথা। এরা কি কাণ্ড করেছে জানো? পরীক্ষার খাতা বেরিয়েছিল, সব নিয়ে এসে লুকিয়ে দিয়েছে, আমাদের দেখায়নি। আরে আরে কি বলো, এত বড় সাহস! দাঁড়াও লাঠি নিয়ে আসি, আজকে জোর মার দেবো ওদের।
আরে আরে মা, ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না, ছেড়ে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
ও আচ্ছা, টিয়া রুনুরাও এসছিল, এর জন্য তোরা চুপি চুপি কি কথা বলছিলি সেদিন, তাই না?
আরে আরে না না, খাতা তো কালকে বেরিয়েছে, তারা তো অন্য কথা বলতে এসেছিল গো।
দাঁড়া দাঁড়া, এখন ভালো করে পড়, তারপরে মজা দেখাবো। আর ডলি, তোমার দাদা কোথায় গো? দাদা কি কিছু বলে গেছে? একটা কাজে যাবে বলছিল। হ্যাঁ হ্যাঁ, বলছিল কি তাল আনতে গেছে, কি পিঠে করবে নাকি, সেই সব খাবে, এই সব কাণ্ড করছে ও। হ্যাঁ হ্যাঁ, আমিও বলেছিলাম সেদিন একটা তাল আনতে, পিঠে খাবো, কতদিন খাইনি।
খাবে কি? এই দেখো কত বড় তাল নিয়ে এসছি। ও আর দেখো শুধু চারিদিক থেকে কত সুন্দর কালারও এসছে। আমার নিয়ে আসতে কত কষ্ট হয়েছে জানো তো দুর্গা, খুবই কষ্ট, খুবই ভার কিন্তু এই তালটা।
আরে আরে গোলুর বাবা, সত্যি সত্যি তালটা কিন্তু দুর্দান্ত আছে, খুবই সুন্দর সেন্টও আসছে দেখছি তো বাবা।
এটা কোথায় ছিলে জানো? অনেক দূরের জঙ্গলে ছিল, আমি খুঁজে খুঁজে নিয়ে এসেছি।
একটা আনলি কেন, দুটো আনতে পারতিস, তাহলে আর যেতে হতো না, বেশি করে পিঠে খেতাম।
আরে বাবা, আমাদের নিয়ে গেলে ভালো হতো, তাহলে বেশি করে নিয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ, আমিও যেতাম, তাহলে দুজন দুটো, তুমি একটা, তিনটে।
তালগুলো এত ভারী, আমি বলবো তুই তোরা নিয়ে আসবি, আমার নিয়ে আসতে কষ্ট হয়ে গেছে। কি যে বলে ওরা বাচ্চারা সব, যত সব কথা। তালটা শুধু দেখে যা, সেন্টটা কীরকম উঠেছে, ইচ্ছে করছে এক্ষুনি পিঠে করে খেয়ে নিই। দুর্গা বানাবে নাকি গো আজকে?
আরে আরে একটু শক্ত আছে, নরম হয়ে যাক তাহলেই বানিয়ে দেবো কালকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওরে পিঠেটা তাহলে খেয়েই নেবো।
আরে আরে ছোট্ট বন্ধুরা, দুর্গাদের বাড়িতে তো কত বড় তাল নিয়ে এসছে ভীম, তাই তো সবার খুবই আনন্দ, পিঠে খাবে। তোমরা কি পিঠে খেয়েছো? কমেন্ট করো তাহলে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।